বছরের সব উৎসবই পালন করলো, কিন্তু ঈদ আসলেই পোস্ট দেয় যে সারাদিন ঘুমায় কাটাবে। আমাদের দেশের কিছু ফালতু পোলাপান।
ঈদে সবার গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড মার্কেট করে দিতেছে, তুমি কিছুই দিতেছো না। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি আমার সাথে টাইম পাস করতেছো?
দেখো, তুমি জানো আমার বাবা নাই আর আমার আম্মু কাজ করে, আমার কাছে তেমন সামর্থ্য নাই তোমাকে মার্কেট করে দেওয়ার মতো। আমি নিজে এখন ঈদের আগের মতো মার্কেট করি না। আর কি বলো, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি না? আসলে একটা জিনিস কি, তোমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই বুঝো না।
ঈদের সালামি লাগবে না জান, ঈদের দিন খোঁজ নিও, ট্যাক্স দিও, কল দিও, এতটুকুই এনাফ। আর আমার জানটাকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আম্মা ঈদ মোবারক।
ঈদ মোবারক আব্বা। আম্মা ভাইয়ারে কও না আমাগো সালামিটা পাঠাই দিত মোবাইলে।
ঠিক আছে।
আজকে পবিত্র মাহে রমজানের শেষ এবং আখেরি জুম্মা। হে আল্লাহ, আমরা জানি না এটা আমাদের জীবনের কাজ শেষ জুম্মা। আমরা জানি না আমরা সামনের বছর বেঁচে থাকবো কিনা, আমার পবিত্র মাহে রমজান পাবো কিনা। হে আল্লাহ, আজকে জুম্মা দিনের উসিলায় আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। সবাই বলে আমিন। তাদেরকেও ঈদ মোবারক যারা আমার ঈদের হাসিটা কেড়ে নিয়েছে।
আগে মুরব্বি করে সালাম করতে করতে আমাকে কোমর ব্যথা হয়ে যেত, আর এখনকার পোলাপান রিকোয়েস্ট মানি পাঠায় কয় ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে।